হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরাও কিন্তু ঈদের সপিং করে ফেললাম। তো এবার মার্কেট থেকে ঈদের শপিং করা হয়নি, অনলাইন থেকে করা হয়েছে। আর এই যে প্রথমে যে দধি কালার ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা কিন্তু আমার আন্টির জন্য নিছি। তো ড্রেসটা কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। পুরাটা ড্রেসে মিরর ওয়ার্ক, স্টোন ওয়ার্ক আর পাথরের কাজ করা ছিল। আর এটার কাপড়টা অন্য এক রকমের ফ্যাব্রিক ছিল, ওড়নাটাও খুব সুন্দর ছিল। তো এটার প্রাইস নিচ্ছিল পাঁচ হাজার টাকা। আর ড্রেসটা দেখতে খুবই সুন্দর ছিল। আর এরপরে এরপরে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা ক্রিম কালারের মধ্যে একটা ড্রেস। তো এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর ছিল। এটা আমার খালাতো বোনের জন্য নেওয়া। এই ড্রেসটা পুরাটা ড্রেসে কারদানার জরি সুতার সিকোয়েন্সের কাজ করা ছিল। এই ড্রেসটার ফিনিশিং অনেকই সুন্দর ছিল। আর এই ড্রেসটারও প্রাইস নিচ্ছিল আপনার পাঁচ হাজার টাকা। এটাও পাকিস্তানি ড্রেস ছিল। এই ড্রেসটার ওড়নাও কিন্তু খুবই সুন্দর ছিল। চারপাশে কিন্তু লেস করা ছিল আর চার কোনায় চারটা টার্সেল ছিল। আর সালোয়ারের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা ছিল। ড্রেসটা এক কথা অনেকই সুন্দর পড়ছে। এরপরে মিষ্টি কালার এই ড্রেসটা, এটা কিন্তু আমার বোনের জন্য নেওয়া। তো এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর ছিল। এটার পুরা জামার মধ্যে পাথরের কাজ করা ছিল আর জরি সুতার কাজ। এটারও কাপড় ছিল অর্গেনজা। আর এটারও প্রাইস নিচ্ছে দুই হাজার টাকা। এটার ওড়নাও সিম্পলের মধ্যে খুবই সুন্দর ছিল আর এটার ফিনিশিংও সুন্দর ছিল। তো আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভালোই হয়েছে। তো এই ড্রেসটাও আমার কাছে অনেক ভালো লাগছে। এই ড্রেসটার ফিনিশিং অনেক সুন্দর ছিল আর পরলেও অনেক মানাবে। তো এই ড্রেসটার সাইজ সব কিছুই আমরা পারফেক্ট পাইছি। একসাথে এত সুন্দর সুন্দর ড্রেস পাবো আমরা তো ভাবিনি। একদিনেই আমরা অর্ডার করছিলাম আর একদিনেই পেয়ে গেছি। তো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আনস্টিচ ছিল। তো এটা আমরা ট্রেলারের কাছ থেকে মেক করলাম। এই ড্রেসটা ছিল আপনার টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে। এটাও পাকিস্তানি ড্রেস ছিল। তো এটার পুরাটা জামার মধ্যে কিন্তু কাজ করা ছিল, এমব্রয়ডারি ওয়ার্ক, তারপরে এটার সিকোয়েন্সের কাজ, পাথরের কাজ করা ছিল। ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস ছিল। তো এটার প্রাইস নিচ্ছিল আপনার চার হাজার টাকা। এটার সালোয়ার কিন্তু স্যান্টন সিল্কের মধ্যে। তো এই ড্রেসটাও আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমরা কিন্তু এখনও অনেক কেনাকাটার বাকি ছিল, ওইগুলো আমরা করে তারপর ভিডিও দিব। এই ভিডিওটাও আমরা লেট করে ফেল।